রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুলিশ, সাংবাদিক সহ রাজনৈতিক দলের অনেক কর্মী আহত হন।
রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। হরতাল, অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে দলটি।
শয়তানের বাহিনী, এইটার আমরা মানি না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারে আবার আমি দেখতে চাই ক্ষমতায়।
বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী সহ আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন।
এবার তারা ফিরছে আরো ভয়ঙ্কর, আরো পরিকল্পিতভাবে।
৫ই আগস্ট ঘিরে উত্তাল হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। ধারণা করা যাচ্ছিল আজকে মাঠে নামার পায়তারা করছে awami league, তবে সেই আশঙ্কা এবার সত্যি হয়েছে। গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় জয় বাংলা স্লোগানে মাঠে নেমেছে তারা। চলেছে ধাওয়া পাল্টা ধাওয়া। তাদের দাবি, আজ কোনো বিজয় দিবস নয়, আজ পুলিশ হত্যা দিবস।
এখানে যে ৩,০০০ পুলিশ মারা হয়েছে সেটা নিয়ে কি প্রসিকিউশন কোনো কথা বলে? তাদের যখন ঝুলিয়ে, তাদেরকে যখন পেটানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের কি কোনো হিউম্যান রাইটস নাই?
এদিকে শেখ হাসিনার আইনজীবী আদালতে জানিয়েছেন, শেখ হাসিনা কোনো অন্যায় করেননি, বরং হত্যা করা হয়েছে হাজার হাজার পুলিশ সদস্যকে।
ছাত্র জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।